নিজের সতীর্থকে বাবা বলে ডাকেন ব্রাজিলিয়ান উইঙ্গার রদ্রিগো। এদিকে শুধু রদ্রিগোই নয়, বরং রদ্রিগোকেও নিজের সন্তান বলেই সম্বোধন করেন ক্রোয়েশিয়ান কিংবদন্তি লুকা মদ্রিচ। কিন্তু কেন, সেই প্রশ্নের জবাব থাকছে প্রতিবেদনে। দুজনেই খেলেন রিয়াল মাদ্রিদে। বেশ কয়েক বছর যাবৎ একই সঙ্গে সফলতার গল্প লিখছেন ইতিহাসের সেরা ক্লাবটির হয়ে। তবে একজন আরেকজনের বাবা সন্তান বলেই সম্বোধন করেন। মূলত এই সম্বোধন শ্রদ্ধা আর ভালোবাসা থেকেই। রদ্রিগোর বাবার বয়স খুব একটা বেশি নয়। এদিকে মদ্রিচের বয়স ইতোমধ্যেই 39 পেরিয়ে। রদ্রিগোর বাবার বয়সটা এই বয়সের আশেপাশেই। সেজন্য মূলত রদ্রিগোকে সন্তান ডাকেন মদ্রিচ, আর মদ্রিচকে বাবা ডাকেন রদ্রিগো। মূলত তরুণ এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রিয়ালে আসার পরপরই ক্রোয়েট মিডফিল্ডার মদ্রিচ মজা করে বলেছিলেন তিনি তার বাবার বয়সী, তাকে যেন সেভাবেই সম্মান করা হয়। রদ্রিগো সেই থেকে মদ্রিচকে বাবা ডাকেন। কিছুটা অবাক করার মতো হলেও সত্যি। তখন সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ভক্তদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন রদ্রিগো। সেখানেই তিনি জানান তার বাবার বয়স নিয়ে মদ্রিচের সঙ্গে মজার ঘটনাটি। মদ্রিচ বলেন, যখন তিনি জানতে পারলেন আমার বাবার বয়স কত, তিনি বিশ্বাস করতে পারেননি। এরপর তিনি আমাকে বলেন, আমি যেন তাকে সম্মান করি, কারণ তিনি আমার বাবার বয়সী। রদ্রিগো যোগ করেন যে তখন থেকে তিনি সবসময় আমাকে ছেলে বলে ডাকেন এবং আমি তাকে বাবা ডাকি। ফুটবলারদের অনেকের মাঝে কিছু কুসংস্কার দেখা যায়, তারও এমন কিছু আছে কিনা ভক্তদের প্রশ্নের জবাবে 2019 সালের জুনে ব্রাজিলের ক্লাব সান্তোস থেকে রিয়ালে যোগ দেওয়া রদ্রিগো জানান, এমন কিছু বিষয় আছে তার মধ্যেও। ব্রাজিলিয়ান এই উইঙ্গারের ভাষায়, আমি সবসময় প্রথমে ডান পায়ে জুতা ও ডান প্যাড পরি, এরপর ডান বুটের ফিতা বাঁধি, আর যখন মাঠে নামি সবসময় আমার ডান পা আগে দিই এবং কখনোই দাগের উপর পা রাখি না। আর বেশি কিছু বলবো না, কারণ সেগুলো কিছুটা অদ্ভুত। রদ্রিগো এই কথা বলেছিলেন আরও প্রায় 4 বছর আগে। তবে সাম্প্রতিক সময় আরও একবার এই বাবা সন্তানের বিষয়টি সামনে এনেছেন তিনি।